Channel Humaira and Sadiya new একটি এলবিতে সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকের লাইভে যুক্ত হয়েছেন বা হবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আর যারা যারা যুক্ত হবেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সাদিয়া, বাংলাদেশ ফেনী থেকে। শুভ বিকেল, চলে আসেন সবাই। এমন আপু, ইয়াসমিন আপু মনে হয়, ভুলে গেছি আমি নামটা। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? অনেকদিন পর আমার লাইভে আসছো, thank you. Live আমি মাঝে মাঝে করতেছি তো। তোমার কি খবর বলো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে? তোমার হচ্ছে বেবিরা কেমন আছে? তোমার কি খবর, কত হইছে? আমার আমি তো অ্যাপ্লাই করে দিছি অলরেডি। হ্যাঁ ওই যে দশ জন অ্যাপ্লাই করে দিছি, ওটা হইছে আলহামদুলিল্লাহ। কিন্তু লেটার আসলে কি হবে, ওই যে ভিউ কম না, এখনো ভিউ খাইস খাইতেছি। আচ্ছা আলহামদুলিল্লাহ ওটা হয়ে গেছে, ওটাও হয়ে গেছে। হ্যাঁ ওটাও হয়ে গেছে, বাট হচ্ছে শুধু এখন ওই যে এক একশো তো এখনো দেরি আছে তাই না? একশোর জন্য করতেছি। হ্যাঁ আমার তো দাদাভাইয়ের সাথে হয়েছে, দাদাভাইয়ের আগে হয়েছে আমার। দাদাভাইয়ের প্রায় এক সপ্তাহ আগে আমার হয়েছে। মেবি হচ্ছে তিন মাস, তিন মাস হয়ে গেছে। সেও সেও জানি না অতটা, এগুলো আমি খেয়াল করি না, বাট হচ্ছে দেখছি ওটা হয়েছে, হওয়ার পরে আমি অ্যাপ্লাই করছি। এই আমার ভাই করছে অবশ্য, আমি এগুলার দিকে আমি নজর দিতেছি না, এখনো দেখতেছে। কষ্ট আছে আপু, কষ্ট আছে, একটার পর একটা। তোমার কত হয়েছে, কি কেমন চলতেছে, ভিউ কেমন আসতেছে? আমার একেবারে হচ্ছে না কেন? মানে দুই তিন চার ডলার হয় নাই নাকি আরো বেশি হয়েছে? ভিউ নাই, ও আচ্ছা। এই ভিউ এখন টোটালি সবারই দেখি বেশিরভাগ কম, কিন্তু অনেকে পছন্দ করে, ভিডিও পছন্দ করে, বাট হচ্ছে ভিউ নাই, ভিউর একটা সমস্যা। এমনিতে হয় নাই, আগের যেগুলো ওগুলো তো যোগ হওয়ার কথা। আরো অনেক কম। তিন তিন হবে, তিন তিন চার হবে না? আমি তো হচ্ছে যে এরা এখন মানে ইচ্ছে করে না, যদি ভিউই না আসে তাহলে এত কষ্ট করে ভিডিও এডিটিং করা, ভিডিও আপলোড করা বিরক্তিকর না? এখন আমি অনেকটা কমাই ফেলছি, আস্তে আস্তে কমাই ফেলতেছি। আ আই তুমি মিথ্যা কথা বলতেছো, আমার বিশ্বাস হয় না, এক কিভাবে হয়। কালকে দাদার লাইভে গেছিলাম, দাদা জিজ্ঞেস করতেছে, আমি হাসতেছি, কিছুই বলি নাই। যাই হোক, আর সত্যি কথা বলতে দাদা আমাকে দাদা আমাকে মনে করে যে আমি একদমই পারতেছি না। সত্যি। আচ্ছা, আল্লাহ, হয়ে যাবে, টেনশন করো না, হয়ে যাবে। আর ভিডিও আপলোড করতে থাকো। এডিটিংটা যত সুন্দর হবে তাহলে হয়তো বা হইতে পারে, কিন্তু আমার এডিটিং করা ইদানিং আরও একদম পিছাই পড়তেছি ইদানিং, মানে কি বলবো, মানে এডিটিং করাটা শিখবো শিখবো ভাব মানে বলেই কিন্তু শেখাও হচ্ছে না। যেভাবে পারতেছি ওভাবে ছেড়ে দিচ্ছি, আগা মাথা কিছুই নেই, মানে ত্যক্ত বিরক্ত হয়ে গেছে। মানুষে কিন্তু এর থেকে খারাপও করতেছে, তাদেরগুলা হচ্ছে যে দেখবা যে ভিউ এত বেশি মাশাল্লাহ, মানে ওদের ভিডিও কিন্তু আগাগোড়া কিছুই নাই, অথচ আমাদের ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব ততটুকু আমরা দিচ্ছি। ওদের ভিডিও ঠিকই ভাইরাল হচ্ছে, ওদের ভিডিও সুন্দর হচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে ওরা ভিডিও করে ফেলতেছে, লাগতেছে না কোনো এডিটিং কোনো কিছু। যাদের হয় তাদের হয়, যাদের হয় না তাদের কপালে নাই, কিছু নাই। আমাদের কপালে কিছুই নাই, হাঁসের ডিম আর মুরগের ডিম আছে। যাই হোক, ওটা নিয়ে টেনশন করি না, যতটুকু হয়েছে যতটুকু আসছি আলহামদুলিল্লাহ। যে কয়েকজন আছে ভালোবাসার মানুষ, ওরা থাকলেই চলবে। একদম ঠিক বলছো যে কোনো রকম নাই তাও সুন্দর ভিউ। হ্যাঁ, আমি অনেকেরে দেখছি এরকম, কোনো মানে কি একা অবস্থা যেভাবে হচ্ছে, মানে কত মানে আজে বাজে সাউন্ডও আসতেছে, হাঁসে ডাকতেছে, মুরগি ডাকতেছে, ওগুলো সুন্দর আসতেছে। আর আমরা তো বেশি সুন্দর করে ফেলতেছি, এই জন্য আমাদেরগুলো কেউ পছন্দ করে না। ইউটিউবও আমাদেরকে হিংসে করে, ইউটিউব কোম্পানি আমাদেরকে হিংসে করতেছে, মনে লাগে নাই। সঞ্জিত কুকিংস, আচ্ছা হাই, আসসালামু আলাইকুম। ইউটিউব আমাদেরকে হিংসে করতেছে, আমাদেরকে মানে না, মানবে না। এই আবার কি জানি ওই আপুর সাথে আমার যোগাযোগ হয় নাই, কি জানি আদিবা, আদিবা আপু, আদিবা রান্নাঘর, ওনার কেমন চলতেছে, মনিটাইজেশন হইছে? ওনার সাথেও আমার কথা নাই। কালকে দাদার লাইভে গেছে, দাদার সাথে কিছুক্ষণ কথা বলেছি। এই মাঝে মাঝে তোমাদের কাউকে পাইলে কথা বলি এই।
লাইভ বেশিক্ষণ করি না। ইমন আপু, চেষ্টা করবা তিন চার দিন পরে পরে লাইভে আসার জন্য। মানে তোমার দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট যা পারো আসবা, সুন্দর একটা জায়গায় করে রাখবা, তাহলে হচ্ছে যে ওইখান থেকেও কিছু একটা আসতে পারে। আমার মনে হচ্ছে ওরকম করাই ভালো। আমি ওরকম করতেছি এই কয়েকদিন, প্রায় দুই তিন সপ্তাহ আমি এরকমভাবে চলতেছি। দুই দিন পর পর, একদিন পর পর লাইভে আসি, কিছুক্ষণ কথা বলি, সবার সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, তারপর ভিডিও আপলোড দিচ্ছি, মানে ভিডিও একটু কমাই ফেলছি। ওইভাবে করেও লাইভে মাঝে মাঝে আসিও, একটা টাইম সিলেক্ট করেও ওই টাইমে, যে টাইমে তুমি ভিডিও আপলোড দিবা ওই টাইমটাও তুমি লাইভে আসতে পারো, ভালো হবে। আমার চলে যাওয়ার টাইম হয়ে গেছে, যে আমি বেশিক্ষণ থাকি না, বেশিক্ষণ মানে থাকতে পারি না। আর একটা কথা হচ্ছে যে বেশিক্ষণ থাকলে ওই লাইভটা কেউ দেখবেও না, এক ঘন্টার লাইভটাও এখন কেউ এরকম দেখে না।
মা।
জি, এই মা কি?
মাম্মা, মাম্মা, এটা কে জানো দেখা যাচ্ছে, এটা কে?
না, ওদেরকে আমি চিনি না তো, চিনি না, না ওদেরকে আমি চিনি না।
এটা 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 হচ্ছে দুজন নাকি আফু।
যারা যারা লাইভে যুক্ত হবেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি Sadiya, বাংলাদেশ ফেনী থেকে।
মাম্মা, মাম্মা, আমি ওই যে এই লিপস্টিক কিনবো, এই লিপস্টিকটা
জি জি, আচ্ছা পাপাকে বলিও।
আমি এটা এটা সেটা লাগাই যাই।
হুম,
এটা তুমি তোমাকে একটু লাগাই দেবো, আমি একটু আমি সবগুলো লাগাবো।
আচ্ছা ঠিক আছে।
আমি এখানে এখানে লাগাবো আর এখানে লাগাবো, আর আমাকে অনেক কিউট লাগবে।
আচ্ছা ওয়াও মাশাআল্লাহ, যাও এখান থেকে, এখানে পড়ে যাবে, যাও।
মাম্মা, আমি এখান থেকে হ্যাপি বার্থডে রেনো বলছি।
জি আচ্ছা,
তুই তো আমি রাত্রে রেনো মা বলছি। কত সুন্দর
মানে আমি লাইভ করতে আসলে তোমার সব কথা মনে পড়ে যায়।
মা, দেখো কি সুন্দর রেনো খেলা করে দুষ্টামি করতেছে।
হ্যাঁ খেলা করো, যাও এখন, যাও এখন, যাও।
তুমি আমার তুমি আমাকে নতুন ড্রেস পরাই দিব, আর তুমি আর তুমি বড় ড্রেস পরিও, আর আমার ছোট ড্রেস বড় ড্রেস পরবা, তুমি অনেক বড় ড্রেস পরিও।
ওকে আচ্ছা ঠিক আছে, যাও।
So yeah, <clears throat> that's all for the today. Thanks for the watching everyone.